তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কে এসছে, তামিম এসছে, শাহরুখ এসছে, আর মানে ফিস্টি হচ্ছে এখন। তামিম দা এসছে, শাহরুখ দা এসছে, তামিমের সঙ্গে সঙ্গে ছোট তামিম এসছে। তো আমি সেখানে যাচ্ছি। চলো ফিস্টির মজা লে নেবো আজকে রে। এ হাঁস দুটো দেখাও রাজ, হাঁস দুটো দেখাও। তিনটে হাঁস, আমরা কজন খাবো?
এই এখন আমার মাছ ইয়ে নেই, লাগাই নি, কোথায় নেই।
পাঁচজন।
এই সেই
যা যা যা।
তামিম, হাঁস হাঁস একটা তামিমের কাছে দাও তো, একটা দাও দাও। এটা এটা
ধরবে তো, দু হাতে ধর, দু হাতে ধর।
এই কটা হাঁস আনা হলো তামিম?
তিনটে তিনটে হাঁস খাবে তামিম। ওরে বাপ রে বাপ রে। ঠিক আছে, খাওয়ার সময় দেখা যাবে কে কত খায়।
তামিমের প্যানের চেনটা খুলে গেছে,
এ তামিম কি খাচ্ছে কি ওটা?
তামিমের প্যানের চেনটা খুলে গেছে, পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে।
তিনটে হাঁস বন্ধুরা, আজকের মজা হবে, বিরাট মজা।
এই চলো চলো চলো, রান্না বান্না হয়ে যাবে, তারপর দেখাবে।
সেই শাহরুখ দা রান্না বান্না করবে, আয়োজন করছে।
শাহরুখ ড্রেসটা দাও খালি।
এ রানী সাত নিয়ে আসবে, রানী সাত নিয়ে আসবে।
এ তোমরা কি আনতে যাচ্ছ?
ওই হাঁসটা জয় করতে যাচ্ছে গো।
আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও।
ওই রানী ওখানে খেলা করছে না, ওরা আনতে যাচ্ছে।
এই বাজার তাই তো?
খাবে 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 বন্ধুরা, মুড়ি খাবে বন্ধুরা, মুড়ি খাবে না।
তুমি খাও, তুমি খাও।
তিনটে হাঁস আছে তো।
এ তিনটে, এই চারজন খাবে, এ পাঁচজন। হ্যাঁ,
এই মুড়ি কেন, মুড়ি কেন?
রান্নার চুলো কই?
চুলো করবো দেখুন আমরা।
চুলো করে তারপর রান্না হবে। তাহলে আর আজকের খাওয়া হবে না, খাওয়া হবে না দোস্ত রে, আজকের খাওয়া আর হবে না।
কি কি সার্ভিস?
এ আমার গাড়ির চাবি লাগবে, এটা নিয়ে দিয়ে এসো তো। ঠিক আছে, যাও ঘুরে আসো। তো বন্ধুরা এখন আমাদের তামিমদা রান্না করতে করতে ওখানে গিয়ে দেখতে পাচ্ছেন ওখানে মানে একটু কাজ আছে, তো তার জন্য আমাদের শাহরুখ দা ভাতটা বসিয়ে দিচ্ছে, কেননা অনেকটা দেরি হয়ে গেছে। কেন আজ এখন সময় হয়ে গেছে আপনার 2:57, সবে আমরা ভাত চড়াচ্ছি। দর্শক বুঝতে পারছেন আমাদের অনেকটা দেরি হয়ে গেছে, ভাত খাওয়া দাওয়া করতে হবে আমাদেরকে। চালটা অনেকক্ষণ ভেজাতে হয়েছে আমাদের, কেননা তো বিরিয়ানির চাল তো একটু ভিজিয়ে রাখতে হয়, তাই তো নাকি শাহরুখ দা?
এ পানি নেই মোটা। হ্যাঁ পানি নেই, পানি আনতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এখানে আমাদের ভাত বসানো হয়ে গেছে। তো বন্ধুরা আমাদের একটু ভুল হয়ে গেছে, কারণ আমরা আপনারা জানেন সাধারণত পানিটা গরম হলে তারপরে বিরিয়ানির চালটা ঢালতে হয়, কেননা এটা বিরিয়ানির চাল তো, গরম পানি না হলে মানে চালটা ভেঙে যাবে, সমস্যা হতে পারে।
পানিটা গরম হয়নি তাই চালটা দিয়েছি।
তার কারণে আমরা চালটা তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পরে তো চালটা তুলে নেওয়া হচ্ছে এখন। চালটা তুলে নিয়ে ও পানিটা বসিয়ে দেওয়া হবে। বসিয়ে দিয়ে দেওয়ার পর পানিটা যখন অতিরিক্ত পরিমাণে টকবক করে ফুটবে তখন আমরা চালটা বসিয়ে দেবো।
এ মামা লাগবে, মামা লাগবে।
এখানে মানে হ্যাঁ, এখানে ওই তরকারিগুলো রান্না করার জন্য যেগুলো রেডি করার ওগুলো কাজ চলছে ওখানে।
রান্না শেখাও,
এই পানি মরিনি রে।
এখানে ভাত বসিয়ে দিচ্ছি আমরা। বন্ধুরা কেমন আছে? এখানে দেখতে পাচ্ছেন ভাত হয়ে গেছে, ঠিক আছে। এটা বিরিয়ানির চাল। সো এখানে আছে তামিম দা। আর এখন তরকারি, স্টপ স্টপ, তরকারি বসানো হয়ে গেছে।
আর এই জাল এই তো কোথায়, আর এইটা
এখানে ডিম কলাই হয়ে গেছে, ডিম কলাই হয়ে গেছে। তারপর এখানে তরকারির প্রস্তুতি চলছে, তরকারির প্রস্তুতি চলছে।
ফোন নিয়ে
তো তরকারি রান্না করবে আমাদের তামিম দা। সো কেমন তরকারি হয় দেখে আপনাদেরকে বলা হবে। টেস্ট না হলে তামিম দা সব খরচা তোমার, টেস্ট না হলে, ঠিক আছে, সব খরচা তোমার। হ্যাঁ,
টেস্ট হয় না, টেস্ট হলে তোমার।
টেস্ট হলে সবার, টেস্ট হলে সবার।
দিয়ে দিচ্ছি আমি না, এ দিয়ে দিচ্ছি মাংস।
এ মাংস খাবো মাত্র ছজন, এখানে তিনজন আছে, ওই দুজন আর আমি, ছজন।
এ আর আমার বাদ দিচ্ছ।
এই তুমি তো আছো।
সব কাট প্যাকেট গুলো কাট না সব।
এ হলুদ দিচ্ছ কেন?
এটা হলুদ দেবে না।
মশলা তো নাকি আজকে তাইটা
এ মা ভিডিও করতে পাগল ছেলে আজ
তো তরকারির প্রস্তুতি চলছে এখন, দেখতে পাচ্ছেন পেঁয়াজ পুরো মাংস দিয়ে দিয়েছে।
তো এটা দেয়ারে বোতলটা নিয়ে আয় ঠান্ডা।
এ বাবা,
না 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 না
মারবি তো আরে উল্টে দিয়ে দেবে।
আমাদের পিকনিক তার তরকারি রান্না চড়ানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা তামিমদা রান্নি।
লবণটা দে, লবণটা দে।
আমি তো কাল রান্নি, আমি কি তাহলে তো উড়ে দিচ্ছি তাই তো? ঠিক আছে,
এখানে দেখতে পাচ্ছেন শাহরুখ দা, শাহরুখ দা আমাদের মানে জ্বালানি জাল দেওয়ার পাত্র, আমাদের চুলোতে জাল দিচ্ছিল শাহরুখ দা।
আমি তো আমি ওরা না
আপনি একটু টেনে তো
ইয়েটা দে, ওটা দে।
ধরো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমাদের সেই ছোট্ট তামিম খাবার খেতে খেতে এখানে আনন্দ উপভোগ করছে। তামিম, তুমি কি খাচ্ছ এখানে?
ডিম।
কি খাচ্ছ?
ডিম।
ডিম খাচ্ছ? আরে বাবারে, তামিম ছুট দিয়েছে। আমাদের পিকনিকের খুব আনন্দের সময় এখন, আমাদের বছরের শেষ এবং
উল্টে দিনই হাঁড়ি
শুরু শেষ ও শুরু।
আর একটা বছরের শুরু। তো আমরা
না, তরকারিটা হেভি হবে।
একটা বছরকে বিদায় দিয়ে আর একটা বছরকে আমরা welcome জানাবো 2026-কে, কি তাই তো বন্ধু?
মনে কর জান মাছ
তো আমরা 2025-কে বিদায় দিয়ে 2026-কে welcome জানাবো, কি বলো শাহরুখ দা, তাই তো নাকি?
একদম একদম।
তো সেই উপলক্ষে আমরা,
ওই আটা কই
না মশাও নাড়ো নাড়ো নাড়ো।
নামা নামা তো ওই তো নামা।
এই জালটা দাও, জালটা দাও।
এটা হলো আমাদের ফিশারি। তো এখানে পোড়ো ঘর আছে, এখানে কেউ থাকে না, ঠিক আছে? এখানে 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 প্রচুর ভেটকি মাছ। এটা এটা মানে এটা হলো ফিশারি, এটা হলো সুন্দরবনের একদম শেষ প্রান্তে, ঠিক আছে? এটা জঙ্গল, সুন্দরবনের জঙ্গল। এই দেখতে পাচ্ছেন এখানে সুন্দরবনের জঙ্গল। এখানে আমরা গিয়ে দেখাবো নিশ্চয়ই। তো আমরা এখানে এখন রান্নার ব্যস্ততার মধ্যে আছি, তার কারণে এদিকটা আমরা দেখাতে পারছি না। একদম দেখতে পাচ্ছেন এদিকে একদম সুন্দরবনের জঙ্গল। এখানে এদিকটা যত যাবেন তত জঙ্গল, এদিকটা যত যাবেন তত জঙ্গল। একদম এদিকটা রাস্তা চলে গিয়েছে বা এদিকটাও রাস্তা চলে গিয়েছে। এ মানে নদী আছে, নদীর ওপারটায় জঙ্গল, নদীর উপরে ছোট ছোট গাছপালা হয়ে আছে, দেখতে পাচ্ছেন আপনারা।
পা সামনে ফেললে দাদা। এবার কই দে না, এই কই দে না এবার।
কি করছো কি জানে?
এই তো এই
এটা কষানো হচ্ছে, তাই তো?
এ
হ্যাঁ এখানে
হ্যাঁ।
চাপাতে নাহলে মনে উড়ে গেল, লস হয়ে যাবে।
এ তামিম,
তুই
হ্যাঁ, এ শাহরুখ দা, তোমার আনন্দ সম্পর্কে একটু কিছু বলো, কেমন লাগছে এখন বর্তমানে?
আমি এখন মাংস গুঁড়ুচ্ছি, মাংস সব পড়ে গেছে গো, এই দেখো সব মাটিতে পড়ে গেছে।
হ্যাঁ,
এটা দেখো, এটা দেখো।
এগুলো বাদ দাও।
না না বাদ দেবো না।
<laughs>